চমৎকার একটা আউটফিট দিবে। আমি কথা না বাড়িয়ে প্রোডাক্টে চলে যাচ্ছি। শুরুতেই আমি উপরের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের ঘের হবে, আপনারা দেখতেই পাচ্ছেন অলমোস্ট 300 ঘের হয়ে থাকবে। আর কাপড়টা রেখেছি আমরা 100% Dubai cherry fabrics. Body size 48 থেকে 50 হয়ে থাকবে। আর খুবই চমৎকারভাবে কিন্তু রাফেল করা থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন। এটা হচ্ছে উপরের পোর্শনটা, এটা কিন্তু এক্সট্রা ভাবে এখানে আমরা কাপড় ইউজ করেছি, খুবই চমৎকারভাবে রাফেল করা থাকবে। আর ঘেরটা আমরা দেখিয়ে দিচ্ছি কতটা ফ্রি সাইজের। আমরা এই আয়েশা সেটটি অনেকে ছবি দেখে বলে থাকে ভাইয়া এই বোরকাটি কেমন হবে, আসলে ছবিতে যেরকম দেখায় আর প্রোডাক্টের ভিডিওতে যেরকম দেখায় সেম টু সেম। আমরা কিন্তু গেটটা মূলত এটা গেটটা আমরা দেখিয়ে দিচ্ছি অলমোস্ট 300 গেট, অলমোস্ট 300 গেট হয়ে থাকবে। অনেকে বিক্রি করে থাকে 100 গেট 150 গেট দিয়ে। আর আমাদের বোরকা লং সাইজ থাকবে 50, 52, 54, 56। কাপড়টা রেখেছি আমরা 100% দুবাই চেরি ফেব্রিক্স। এখানে একটা এলাস্টিক কাপড় ইউজ করেছি, এটা কিন্তু এখানে একটি লুপ ইউজ করেছি, খুবই চমৎকার একটা আউটলুক দিবে। আর এটার সাথে কিন্তু আমরা রেখেছি একটা আনকমন জিনিস, আমি আপনাদের ভিডিওটা একটু দেখার চেষ্টা করবেন কিরকম দেখাচ্ছি। খুবই চমৎকার, একদম ফ্রি সাইজ একটি হিজাব থাকবে, আপনারা দেখতেই পাচ্ছেন খুবই চমৎকার। এখানে ডাবল পার্টের একটি নোজ দেখাপ রেখেছি, প্রতিটি লেয়ারে কিন্তু আমরা রেখেছি 100% চায়না শার্টিং, আপনারা দেখতেই পাচ্ছেন 100% চায়না শার্টিং রেখেছি। আর এটা যে মেন আকর্ষণটা, অনেকেই ভিডিও করে থাকে বা অনেকেই আপনারা প্রোডাক্ট দেখে থাকে, বাট আমরা যেরকম দেখাচ্ছি অন্যদের ভিডিও, অন্যদের ছবি, অন্যদের কোয়ালিটি দেখে তারপর আপনারা নেবেন। দেখতেই পাচ্ছেন এখানে আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি, এখানে কিন্তু আমরা এক্সট্রা কাপড় ইউজ করেছি যা অন্যদের ভিডিওতে বা অন্যদের কোয়ালিটিতে দেখায় না। অনেকে আয়েশা সেট ভিডিও করে থাকে, তাদের ছবিতে দেখিয়ে প্রোডাক্ট বিক্রি করে থাকে, হতে পারে তাদের কোয়ালিটি আপনার এরকম অন্য হিসাব দিবে না, বাট এতটা লং সাইজ দিবে না, অতটা লং গেট দিবে না, তাদের হয়তো প্রাইসটা কম হবে। বাট আমাদের যে প্রাইসটা রেখেছি একদমই চিপ রেটে, একদমই আমাদের এটা বলতে গেলে এটা বেস্ট সেলিং একটি প্রোডাক্ট, হচ্ছে আয়েশা সেট, অনলি মাত্র 2000 টাকা। সাইজ থাকবে 50, 52, 54, 56। দ্রুত অর্ডার করে ফেলবেন, একদম খুবই চমৎকার একটা আউটলুক দিবে আয়েশা সেটটি। আর অর্ডারের প্রসেসিং খুব ইজি, এখান থেকে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আমাদের এই আয়েশা সেটটি পারচেস করতে পারবেন। তো এই ছিল আমাদের আয়েশা সেটের আপডেট। তাছাড়াও কিন্তু আমাদের আউটলেটে ইউজ পণ্যের হুডি সেট এবং গর্জিয়াস কাজের পার্টি বোরকা এসে পড়েছে, সেগুলো ভিডিও পেতে সবার আগে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আমাদের পেজ থেকে দেখতেছেন অবশ্যই আমাদের পেজটিকে লাইক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।